আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে ব্রাজিল। কোস্টারিকার বিপক্ষে সকাল 7টায় যুক্তরাষ্ট্রের সোফি স্টেডিয়ামে মাঠে নামবে ব্রাজিল। এবারও শিরোপার অন্যতম দাবিদার নয়বারের কোপা আমেরিকার চ্যাম্পিয়ন ব্রাজিল। বেশ শক্তিশালী হয়েই তারা মাঠে নামবে এবার। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। যে কোনো টুর্নামেন্টেই ব্রাজিল খেললে নামের পাশে ফেভারিট তকমা থাকবেই। এবারের কোপা আমেরিকাতেও কোনো ভিন্ন কিছু হচ্ছে না। ফেভারিট তকমা নিয়েই আগামীকাল আসরের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে মাঠে নামছে সেলেসাওরা। যুক্তরাষ্ট্রের সোফি স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে আগামীকাল 7টায়। শেষ দুই আসরেই ফাইনাল খেলেছে ব্রাজিল। 2019 সালে চ্যাম্পিয়ন হওয়া দলটি 2021 সালে ফাইনালে হেরেছে আর্জেন্টিনার বিপক্ষে। এবারও শিরোপা জয়ের অন্যতম দাবিদার নয়বারের কোপা আমেরিকার চ্যাম্পিয়নরা। এবার ব্রাজিল দল খেলবে দরিভাল জুনিয়রের কোচিংয়ে। খুব বেশি দিন হয়নি কোচের দায়িত্ব নিয়েছেন এই কোচ। তার অধীনে এখন পর্যন্ত 4 ম্যাচে সমান 2টি করে জয় ও ড্র করেছে ব্রাজিল। এবারের কোপায় ব্রাজিল দলটি তারুণ্য নির্ভর। চোটের কারণে নেই দলের সবচেয়ে বড় তারকা নেইমার জুনিয়র। বাদ পড়েছেন ডিফেন্ডিং মিডফিল্ডার ক্যাসেমিরো। একরাশ তরুণ প্রতিভার কাঁধে এখন ব্রাজিলের গুরুভার, যাদের অনেকে অবশ্য ইতিমধ্যেই ইউরোপীয় ফুটবলে সাফল্য পেয়েছে। রিয়াল মাদ্রিদের জার্সিতে গত মৌসুমটা দারুণ কেটেছে ভিনিসিয়াস রদ্রিগোদের। দলটির হয়ে লা লিগা ও চ্যাম্পিয়ন লিগ জিতেছেন তারা। চ্যাম্পিয়ন লিগে তো মৌসুমের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হন ভিনিসিয়াস। দুজনেই সেই ফর্মই ধরে রাখতে চাইবে কোপাতেও। তারা ছন্দে থাকলে কোপায় প্রতিপক্ষ দলের রক্ষণভাগকে বাড়তি ঘাম ঝরাতে হবে। এছাড়া মিডফিল্ডে লুকাস পাকুয়েতা, ব্রুনো গুইমারেসদের মতো প্রিমিয়ার লিগের তারকারাও আছেন, যারা নিজেদের দিনে ব্যবধান গড়ে দিতে পারেন। তবে এদিন বিশেষ নজর থাকবে 17 বছর বয়সী এনরিকের দিকে, যাকে এরই মধ্যে কিনে নিয়েছে রিয়াল মাদ্রিদ। ফুটবলের ভবিষ্যৎ তারকা বলা হচ্ছে তাকে। এরই মধ্যে ব্রাজিলের হয়ে গোলের দেখাও পেয়েছেন এই কিশোর। তবে আক্রমণে নেইমারের না থাকা ভোগাতে পারে ব্রাজিলকে, যদিও অনেকদিন ধরেই দলে নেই তিনি। ফলে তাকে ছাড়াও খেলতে মানিয়ে নেওয়া শুরু করেছে সেলেসাওরা। এছাড়া একই কারণে কোপায় খেলা হচ্ছে না স্ট্রাইকার রিচার্লিসনেরও। এছাড়া দরিভালের পরিকল্পনায় না থাকায় নেই আর্সেনাল ফরওয়ার্ড গ্যাব্রিয়েল জেসুস। ফলে আক্রমণ ভাগে কিছুটা অভিজ্ঞতায় ঘাটতি দেখা যেতে পারে। এছাড়া চিন্তা আছে রক্ষণ নিয়েও। অভিজ্ঞ এডার মিলিতাও, মার্কিনিওস থাকলেও বাকিরা খুব বেশি অভিজ্ঞ নন। ইয়ান কৌতো, গিলেরমে আরালদোর ছন্দে থাকা গুরুত্বপূর্ণ। তবে সবচেয়ে বেশি দায়িত্ব নিতে হবে মার্কিনোসকে। তাছাড়া তুমুল প্রত্যাশার চাপ রয়েছে ভিনিসিয়াসদের উপরে। দীর্ঘদিন সাফল্য নেই। পুরনো সাম্বা ছন্দে ঝলক কতটা কার্যকরী তা নিয়েও প্রশ্ন উঠেছে। ফলে এসব কিছু মিলিয়ে জবাবটা মাঠেই দিতে হবে ব্রাজিলকে।